এই মুহূর্তে যে গাড়িটার ভিতরে আমি বসা আছি এটা হচ্ছে একটা axio গাড়ি, বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা গাড়ি। আর সাধারণত এই একটা গাড়ি নিয়ে লাইভ করা হয় না, শোরুমের অনেকগুলো গাড়ি নিয়ে লাইভ করা হয়। তো আজকে আমি এই একটা গাড়ি নিয়ে লাইভে চলে আসলাম। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান এবং অনেকেই মালিকানা গাড়িগুলো খুঁজেন, তাদের জন্য আজকের এই গাড়িটা আমার। এবং গাড়িটার বিস্তারিত নিয়ে যদি কথা বলি, প্রথমে দেখা যাচ্ছে অ্যান্ড্রয়েড সেটটা অন করা আছে ভিতরে, এবং বিস্কিট কালারের ড্যাশবোর্ড, ডোর প্যাডগুলো বিস্কিট কালার। আর axio এটা জি গ্রেড নাকি ঠিক জানি না, জি গ্রেডের মতো এটা আপনার হচ্ছে ভিতরের কন্ডিশনটা মনে হচ্ছে জি গ্রেডই হবে। হ্যাঁ, জি গ্রেডের গাড়িটা। আর যে সিটটাতে আমি বসা আছি, এই সিটটা দেখলে আপনারা বুঝবেন যে সিটটা কিন্তু ছেঁড়া ফাটা বা এই ধরনের কোনো কিছু নাই, জাস্ট লাইক নিউ কন্ডিশনের, যার কারণে কিন্তু গাড়িটা ফ্রেশ দেখা যাচ্ছে। এবং মালিকানা গাড়ি যেহেতু, মালিকানা গাড়িগুলো একটু ফ্রেশই হয়। আর এই দিকটাতে দেখাই একটু, এই ভিতরটাতে দেখাই, যদি ভিতরটা আমি একটু দেখাই তাহলে আমরা দেখব এই যে ভিতরের কন্ডিশন, পিছনের সিট এবং ভিতর পুরো গাড়িটাই ফ্রেশ আছে। এই যে মালিকানা গাড়ির ক্ষেত্রে যারা ওনলি এক পিস axio গাড়ি চাচ্ছেন, একটা axio গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটা। ভিডিওটা অনেক শর্ট হবে যেহেতু একটা গাড়ি, তো একটা গাড়ি আমি একটু ভালো করে করে দেখাবো আপনাদেরকে, ভিতরে সিট থেকে শুরু করে সব দেখাবো, প্রত্যেকটা পার্ট আমি দেখাবো গাড়িটার। যারা axio গাড়ি কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা পাবেন উত্তরায়। এবং টায়ার অ্যালয়, এই হচ্ছে টায়ার অ্যালয়, টায়ার মোটামুটি ভালো আছে, অ্যালয়টা খুব সুন্দর। আর পিছনে বাম্পার লাগানো আছে, পিছনের বাম্পার আছে, সিট কাভার নেই। এই হচ্ছে গাড়িটার আউটলুকিং। আউটলুকিং সামনে থেকে একটু দেখাই, নিউ শেপের axio এবং হেডলাইটগুলো হচ্ছে নর্মাল, এলইডি না। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, আউটলুকিং। এবং ফগলাইট আছে, আর সাদা কালার, কালারটা হচ্ছে সাদা, পার্ল নাকি সাদা, পার্ল কালার, পার্ল কালার, পার্ল কালারের গাড়ি। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। ড্রাইভিং সাইড থেকে শুরু করে গাড়িটা আশা করি ভালো হবে, ভালো একটা গাড়ি। মাইলেজটা একটু দেখাই আমি। মাইলেজটা কিন্তু 97,400, 97,042 কিলো, 97,042 কিলো। আর এই সেম গাড়িটা যদি আপনি শোরুম থেকে কেনেন তাহলে কিন্তু মাইলেজ থাকবে 40,000 50,000, কারণ শোরুমের গাড়িগুলোর মাইলেজ কমানো থাকে, এটার কিন্তু মাইলেজ কমানো নাই।
এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। আর এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি। সো নন হাইব্রিড তেলের গাড়ি যেহেতু, সেক্ষেত্রে কিন্তু অনেকেই axio গাড়ি খোঁজেন। এক্সিওর ক্ষেত্রে গাড়িটা আপনারা দেখতে পারেন। গাড়িটার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং ভিডিওর উপরে নাম্বার আছে, এই নাম্বারে ফোন করতে পারেন। আর লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা 11 নম্বর সেক্টর। এবং এই যে গাড়ির কন্ডিশন, এই যে দরজার সাইডগুলো, এগুলো কিন্তু কোথাও কোনো ড্যামেজ নাই বা কোথাও কোনো মাইর খাওয়ার দাগ নেই। এই হচ্ছে সাইডগুলো। আমি যদি একটু ব্যাকডালাটা দেখাই, ব্যাকডালার ভিতরের কি অবস্থা। তেলের গাড়ি যেহেতু, তেলের গাড়ির ক্ষেত্রে কিন্তু স্পেসটা অনেক থাকে, ব্যাক স্পেসটা, যেখানে সিলিন্ডার কিচ্ছু থাকে না।
সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, হ্যাঁ সিএনজি করা আছে গাড়িটা। আচ্ছা, সিএনজি করা আছে, সিএনজি করা আছে সিকুয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল সিএনজি
আচ্ছা, এই গাড়ি কিন্তু নর্মাল, আপনার নর্মাল সিএনজিতে চলবে না, এটা সিকুয়েন্সিয়াল সিএনজি করা আছে। সিকুয়েন্সিয়াল সিএনজি সম্পর্কে কিন্তু সবারই ধারণা নেই। সো এটা হচ্ছে সিকুয়েন্সিয়াল সিএনজি। জাস্ট যদি আপনি সিলিন্ডারটা খুলে ফেলেন তাহলে কিন্তু এলপিজি করতে পারবেন, আর কোনো খরচ নাই। এটা হচ্ছে সিএনজি এবং এলপিজি, খুব ইজিলি এলপিজিতে চলে যেতে পারবেন। এই হচ্ছে গাড়ির পিছনের স্পেস। আর এই যে সাইডগুলো, এই সাইডগুলো কিন্তু কোথাও কোনো ড্যামেজ নেই। হ্যাঁ, এই ড্যামেজগুলো নেই, যার কারণে গাড়িটা দেখে ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। এবং এই যে ব্যাকডালার ম্যাটটা, এটাও কিন্তু আছে। তো মালিকানা সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা চান, axio গাড়ি, তারা এই গাড়িটা দেখবেন। গাড়িটা পাবেন 11 নম্বর সেক্টর, উত্তরা 11 নম্বর সেক্টর। আর ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অথবা এই যে এটা হচ্ছে কি স্টার্ট, এটা কিন্তু পুশ স্টার্ট না, এটা হচ্ছে কি স্টার্ট।
না, চাবি গাড়ি,
হ্যাঁ, কি স্টার্টের গাড়ি, চাবিতে স্টার্ট হয়, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং, পাশাপাশি কন্ডিশন ভালো আছে গাড়ির। তো সেক্ষেত্রে প্রাইজের কথা যদি আসি যে কেমন প্রাইস হবে, কত মডেল, কেমন প্রাইস হবে, কত মডেল, তো প্রাইস এবং মডেল এই বিষয়ে যদি আসি, তার আগে আরেকটু দেখাই এই যে ইয়ার ব্যাগের অপশনগুলো।
এয়ার ব্যাগ আছে কোনা কোনা।
এই সাইডে ইয়ার ব্যাগ আছে, ড্রাইভিং সাইডে ইয়ার ব্যাগ, জি গ্রেড, যেহেতু জি গ্রেডের কারণে কিন্তু এই ইয়ার ব্যাগগুলো আছে। এই সাইডে ইয়ার ব্যাগ, ড্রাইভিং সাইডে, অপোজিট সাইডে, তো দুই সাইডে ইয়ার ব্যাগ আছে এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়ির। সো যারা একটা axio গাড়ি কিনতে চান, এইটার মডেল হচ্ছে 2011 মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন, axio, জি গ্রেডের axio.
আর প্রাইজের কথা যদি বলি, কেমন প্রাইস হবে, উনি আস্কিং প্রাইস চাচ্ছে, অর্থাৎ গাড়ির যে মালিক, গাড়ির যে ওনার, উনি আস্কিং প্রাইস চাচ্ছে 15 লক্ষ 80। তো দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। তো এই ছিল গাড়িটার বিস্তারিত। গাড়িটা সম্পর্কে কোনো কিছু জানার থাকলে ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিও উপরের নাম্বারে ফোন করবেন এবং চাইলে সরাসরি চলে আসতে পারেন 11 নম্বর সেক্টর, জাস্ট থানার সামনে। 11 নম্বর থানার সামনেই কিন্তু গাড়িটা পাবেন। আমার জাস্ট পাশেই হচ্ছে থানা, 11 নম্বর থানা। সো এখান থেকে আমি গাড়িটা দেখালাম আপনাদেরকে। আরও বিস্তারিত জানতে ফোন দেবেন। autos 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এ ধরনের মালিকানা গাড়িগুলো কিনতে চাইলে সাথেই থাকবেন autos 360। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।